আসসালামু আলাইকুম সবাইকে। তো মোটামুটি সব এলাকাতে ধান কাটা শুরু হয়েছে, আমাদের এলাকায় প্রায় শেষের দিকে। তো কাজ দেখে ভয় পাওয়া লোকটা আমিও মনে করেন যে মোটামুটি অনেক ধান কাটিছি, কিন্তু লাস্টে যা দেখছি যে না আমার দ্বারা কাজ করলে খেলা আর ক্ষতি হবে, এই জন্য আমি কাজ টাজ না করে না চুক্তি দিয়ে ধান কাটিলে আর চিন্তা ভাবনা করো। তো লোকজন লাগিয়ে দিচ্ছি, তো লাগিয়ে দিচ্ছি, ওরাই খেলে একেবারে আমার ক্যামেরার দিকে তাকা থাকা যে ভাই ভিডিও করছেন, এই হয়েছে তা হয়েছে, কে রে জানা না যে আমি প্রফেশনাল একটা ভিডিও করি, আমি ভিডিও টিডিও করি, মানুষের ভিডিও টিডিও করে যেটা সেটা সারে দিই, সারে দিয়ে করতে থেকে যা চার টাকা ইনকাম হয় ওটা দিয়ে আমি চলি। কাম কাজ করার ধান্দা নাই, কারণ এই জন্যই আমি কাম কাজ করি না। আসলে তোমরা জানেন না যে কাম কাজ দেখে আমি কেঙ্কা ভয় পাই, আর ভয় পাওয়ার জন্যই তো আমি ক্যামেরার সামনে আসি না কোনো কাজ কাজ নিয়ে। কারণ ঘাস স্টেক করে মরে গেলে গেলে তোমরা আবার কার ভিডিও দেখবেন, এই জন্য ভিডিও টিডিও করার জন্য আমি সবসময় এলাকা ঘুরে বেড়াই, কাম কাজ আমার ভালো লাগে না। কিন্তু এই লোকগুলা পাচ্ছি এরাই হলো পুরানা পুল থেকে আসে, ভাইগুলা মনে করছে খালি মুসরি ধান কাটছে, আর যত ধান ফেলার কথা খালি ফেলে যাচ্ছে, মানে কি আর কম। তো এই ভাই ঘরে আমি যখন কষি যে ভাই আমি কিন্তু ভিডিও করে কিন্তু এলাকা ছাড়ে দাও, তখন এই ভাইরা কাছে ভাই তাহলে ভালো করে ভিডিও করো, আমাকে এখানে ভাইরাল টাইরাল করে দাও। ওরা তার জানা যে আমার ভিডিওর কোয়ালিটি কেন করা, কিন্তু যে আমার যে ভিডিওর কোয়ালিটি, ভিডিও মনে করে যে ছোটো ছেলে ছাড়া কেউ দেখবে না, যারা বোঝে না বুদ্ধি জ্ঞান নাই তারা ছাড়া আমার ভিডিও কেউ দেখে না, ওরা তো এরা বোঝে না, খালি কথা যে ভিডিও ভাইরাল করে ভিডিও ভাইরাল করে, তা চালা করে দিয়েছি, জিঙ্গা করে হোক করে দিয়েছি। তো ভাইরাল করার জন্য না ভিডিও টিডিও করেছি। ভাইরা ধান টান কাটে, প্রচণ্ড রোদের মধ্যে ভাত ঢালছে ন্যাংটা গ্রুপ, এই যে কাপড় ছাড়া মনে করে ভাত ঢালছে। তা আমি কইছি ভাই নিচের কাপড়টা খুলে ফেলা, না ভাই ওটা খুলে ফেলা কারণ বড় বড় সমস্যা হয়ে যায়।